অনেকেই জানতে চান, পুরুষের শরীর থেকে নির্গত তরল কি মুখে নেওয়া নিরাপদ? আসলেই কি এতে কোনো উপকার আছে, নাকি আছে ঝুঁকি? আজ আমরা এই বিষয়টি বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি যদি স্বাস্থ্য বিজ্ঞান আর জীবনধারার দরকারি তথ্য নিয়মিত পেতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি চাপুন। এতে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে দেখতে পাবেন। মূল বিষয়বস্তু, ভূমিকা। মানবদেহ প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। প্রতিদিনই আমাদের শরীর থেকে নানা ধরনের তরল নির্গত হয়, যেমন ঘাম, লালা, অশ্রু, মূত্র, এমনকি প্রজনন প্রক্রিয়ার সঙ্গে জড়িত বিশেষ কিছু তরলও। পুরুষের শরীর থেকে নির্গত বীর্য বা সেমিনাল ফ্লুইড অনেকের কাছে এক ধরনের কৌতূহলের বিষয়। কেউ কেউ আবার এ নিয়ে নানা ভুল ধারণায় ভোগেন। প্রশ্নটা সবসময়ই ঘরে, এই তরল মুখে নেওয়া কি আসলেই নিরাপদ? কেউ বলেন এতে কোনো সমস্যা নেই, আবার কেউ বলেন এতে ভয়াবহ ক্ষতি হতে পারে। আসল সত্যি কোথায়? অধ্যায় এক, পুরুষের শরীর থেকে নির্গত তরল কি? পুরুষের প্রজনন প্রক্রিয়ায় যে তরল বের হয় সেটি সাধারণত দুই ধরনের হয়। এক, প্রি ইজ্যাকুলেট বা প্রি ইজ্যাকুলেট বা প্রি ইজ্যাকুলেট। এটি এক ধরনের স্বচ্ছ তরল যা যৌন উত্তেজনার সময় বীর্যের আগে বের হয়। এটি কাউপার গ্ল্যান্ড থেকে আসে। এর কাজ হল মূত্রনালী পরিষ্কার রাখা এবং ঘর্ষণ কমানো। দুই, বীর্য বা সেমেন। এটি হল আসল প্রজনন তরল। এর মধ্যে শুক্রাণু থাকে, যেগুলো নতুন জীবন সৃষ্টির ক্ষমতা রাখে। শুক্রাণু ছাড়াও এতে থাকে নানা ধরনের প্রোটিন, ভিটামিন, শর্করা এবং মিনারেল। অধ্যায় তিন, বীর্যের রাসায়নিক গঠন। চিকিৎসা গবেষণা অনুযায়ী বীর্যের প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ হল জল। বাকি অংশে থাকে শুক্রাণু, প্রোটিন, ফ্রুক্টোজ, এক ধরনের শর্করা যা শুক্রাণুকে শক্তি যোগায়, citric acid, zinc, calcium, magnesium, vitamin C, vitamin B বারো, কিছু বিশেষ এনজাইম। এগুলো আসলে শরীরের স্বাভাবিক জৈব উপাদান। অধ্যায় চার, মুখে গেলে কি হয়? এবার আসল প্রশ্ন, এটি মুখে গেলে আসলে কি ঘটে? যদি একজন পুরুষ সম্পূর্ণ সুস্থ থাকেন এবং তার শরীরে কোনো যৌনবাহিত রোগ না থাকে, তবে বীর্য মুখে গেলে শরীর এটিকে খাবারের মতো হজম করে ফেলে। পাকস্থলীর অ্যাসিড এতটাই শক্তিশালী যে শুক্রাণু বেঁচে থাকতে পারে না, এগুলো দ্রুত ভেঙে যায়। অর্থাৎ বৈজ্ঞানিকভাবে বললে বীর্য মুখে গেলে শরীরে বড় কোনো ক্ষতি হয় না, তবে এতে বিশেষ কোনো উপকারও নেই। অধ্যায় পাঁচ, এতে কোনো উপকার আছে কি? অনেকেই মনে করেন বীর্য পানি উপকার পাওয়া যায়। কেউ বলেন এতে ত্বক ভালো হয়, কেউ বলেন এতে শক্তি বাড়ে। কিন্তু চিকিৎসাবিদ স্পষ্ট বলছে, বীর্যে থাকা ভিটামিন আর মিনারেল এতটাই কম পরিমাণে থাকে যে শরীরের উপর এর কোনো উল্লেখযোগ্য প্রভাব পড়ে না। এটি কখনোই ভিটামিন ট্যাবলেট বা খাবারের বিকল্প নয়। তাই বীর্যপানে উপকার পাওয়া যায় এই ধারণা আসলে মিথ বা ভুল ধারণা।
অধ্যায় ছয়, ঝুঁকিগুলো কোথায়? যদিও সুস্থ মানুষের বীর্য মুখে গেলে সাধারণত ক্ষতি হয় না, তবুও এখানে কিছু ঝুঁকি রয়েছে। এক, যৌনবাহিত রোগের ঝুঁকি। যদি শরীরে এইচআইভি, হেপাটাইটিস, গনোরিয়া, ক্ল্যামিডিয়া বা অন্য কোনো যৌনবাহিত সংক্রমণ থাকে, তবে তা সহজেই ছড়াতে পারে। দুই, অ্যালার্জি প্রতিক্রিয়া। খুব বিরল হলেও কিছু মানুষের শরীরে বীর্যের প্রোটিনে অ্যালার্জি হতে পারে। এতে গলা চুলকানি, ফোলা ভাব বা শ্বাসকষ্ট হতে পারে। তিন, মানসিক অস্বস্তি। অনেকের জন্য এটি মানসিকভাবে বিরক্তিকর বা অস্বস্তিকর হতে পারে। অধ্যায় সাত, চিকিৎসকদের পরামর্শ। ডাক্তাররা সাধারণত এই বিষয়ে যে পরামর্শ দেন তা হল, সুস্থ মানুষের ক্ষেত্রে বীর্য মুখে গেলে সাধারণত ক্ষতি হয় না, কিন্তু এতে কোনো স্বাস্থ্য উপকার নেই। ঝুঁকি সবচেয়ে বেশি সংক্রমণের কারণে, তাই এটি না করাই সবচেয়ে নিরাপদ। অধ্যায় সাত, নিরাপত্তা ও সচেতনতা। যদি কেউ এ নিয়ে কৌতূহলী হন তবে এক, আগে সঙ্গীর স্বাস্থ্য পরীক্ষা জরুরি। দুই, যৌনবাহিত রোগ আছে কিনা নিশ্চিত হতে হবে। তিন, যে কোনো সন্দেহ থাকলে এড়িয়ে চলাই ভালো। এবং মনে রাখতে হবে, এটি কোনো চিকিৎসা বা স্বাস্থ্য উপকারের কাজ নয়। অধ্যায় আট, সামাজিক ও নৈতিক দিক। এই বিষয়টি খুবই ব্যক্তিগত, তাই কাউকে জোর করে এমন কিছু করতে বলা উচিত নয়। সম্পর্কের ক্ষেত্রে সম্মতি ও পারস্পরিক সম্মান সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ধরনের বিষয়কে ট্যাবু মনে না করে বরং বৈজ্ঞানিকভাবে বোঝা উচিত। উপসংহার। সব কিছু মিলিয়ে বলা যায়, পুরুষের শরীর থেকে নির্গত তরল মুখে নেওয়া সাধারণত প্রাণঘাতী নয়, যদি ব্যক্তি সম্পূর্ণ সুস্থ থাকেন। কিন্তু এতে কোনো বিশেষ উপকার নেই, বরং বড় ঝুঁকি হল যৌনবাহিত রোগ ছড়িয়ে পড়া। তাই চিকিৎসকরা বলেন, এটি না করাই শ্রেয়। স্বাস্থ্য ও নিরাপত্তা সবসময় প্রথমে আসা উচিত। সমাপনী লাইন। আজ আমরা জানলাম পুরুষের শরীর থেকে নির্গত তরল মুখে নেওয়া আসলে কতটা নিরাপদ বা অনিরাপদ। আশা করি আপনার কৌতূহল দূর হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন।